আস্তে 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 আস্তে।
বন্ধ করো, করতে হবে। ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে।
আপনার এদিকে তাকান।
আমাদের সংগ্রাম, রাজপথের সংগ্রাম, এই দাবি আমাদের সংগ্রাম, এই চলছে চলবে, এই সংগ্রাম, এই সকল দিকে সমান অধিকার, এই নিশ্চিত করো, করতে হবে। এই সকল দিকে সমান অধিকার, এই নিশ্চিত করো, করতে হবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি বিদ্বেষ বৈষম্য নয়, চাই মানবিক মর্যাদা ও সমান অধিকার, ঘরে বাইরে গণপরিবহনের কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে আজ তারা একটি সমাবেশ পালন করেছেন। উক্ত সমাবেশ থেকে তাদের দাবি যে সকল ক্ষেত্রে নারীদের সাথে বৈষম্য বৈষম্য করা হচ্ছে, তাই বৈষম্য নিরসনে সরকারকেই এগিয়ে আসতে হবে এবং সকল বৈষম্য থেকে নারীদেরকে উত্তরণের যেই রাস্তা, সেই রাস্তাকে সুনির্দিষ্ট ও যেই রাস্তা রয়েছে সেই রাস্তাকে নির্ধারণ করে নারীদের অগ্রাধিকার দিতে হবে। নারীদের যে মর্যাদা, সেই মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয়, নারীদের যাতে সমান অধিকার বজায় থাকে সেই দাবি।
কোন দিকে যাবে আপনি? আবার এখানে আসবে। এ আপা, একটা প্রেস রিলিজ দেন।
নারীর উপর আক্রমণ, শিশুর উপর আক্রমণ,
Press release.
চলো চলো চালিয়ে চলো, নারী নির্যাতনের রাস্তা নয়। ওই শিশু নির্যাতন।